ইতিমধ্যে আপনারা জানেন যে 26,000 চাকরিজীবীদের চাকরি, তারা তাদের চাকরি চলে গেছে এবং তারই প্রেক্ষিতে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষোভের ছবি আমরা সকাল থেকে দেখেছি এবং ইতিমধ্যেই এই চাকরি বাতিল ইস্যুতেই কিন্তু এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি সাংবাদিক বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে কিন্তু তিনি বলেন যে সুপ্রিম রায় কিন্তু এখনো কোথাও গিয়ে ধন্দ রয়ে গেছে এবং সেখানে 3 মাসের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় এবং 1 থেকে 2 সপ্তাহের মধ্যে কিন্তু এই নিয়োগ সংক্রান্ত বিভিন্ন রকম প্রক্রিয়া শুরু হবে, কিন্তু 3 মাসের মধ্যে কোনো নিয়োগই সম্ভব নয়। রায়ের 3 মাসের কথা রায়ে উল্লেখ নেই, কোথাও কোনো উল্লেখ নেই রায়ে এই 3 মাসের কথা, এমনটাই কিন্তু জানিয়েছেন সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান। রায়ের কপি এখনো হাতে পায়নি, পরীক্ষা কাদের নিয়ে তা নিয়েও এখনো সংশয় রয়েছে, জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
কারা অংশগ্রহণ করবেন, এটা কি সম্পূর্ণভাবে সবাই করবেন নাকি এটা যে পুরনো যারা আছেন তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা তো একটা সংশয়ের কথা। আর না, টেন্টেডরা তো হয়তো করতে পারবেন না, সবই জানবার ব্যাপার আছে। কারণ রায়ের যে বয়ান তা থেকে স্পষ্ট করে বারণ করে দেওয়া নেই, আবার কিছু ছাড়ের কথা আনটেন্টেডদের জন্য বলা আছে। সুতরাং এই সবই খুবই আমাদের কাছে এখনো পর্যন্ত একদম 100% স্পষ্ট নয়। 3 মাসের মধ্যে এটা লেখাও নেই এবং 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, এটা প্রক্রিয়াটা সম্ভব, 22 লক্ষের প্রক্রিয়া সম্ভব করা, পরীক্ষা নেওয়া, নিশ্চয়ই বিজ্ঞপ্তি, কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যখন একজন বলছেন যে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো, এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় 3 মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়। তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা নয় একাধিক। প্যানেলের মেয়াদ থাকে 1 বছর। সুতরাং এটা যে সম্ভব নয় সেটা প্যানেলের মেয়াদও তো 1 বছর থাকে।
অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি জানিয়েছেন বঞ্চিত এবং যোগ্যদের পাশে আছে রাজ্য সরকার, এসএসসি প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করবে, যোগ্যদের বেতন ফেরাতে হবে না, রায়ে সেরমই উল্লেখ রয়েছে, যোগ্য অযোগ্য ভাগ হয়নি, এটা ঠিক নয়।
আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব, মানবিকভাবে থাকব, রাজনৈতিকভাবেও থাকব।
যে রায় বলছে যে টেইন্টেড এবং আনটেইন্টেড, সেটা তো এসএসসির দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে। তাহলে আপনারা যেটা বলছেন যে যোগ্য বা অযোগ্য এসএসসি ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণ তো কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তারা সন্তুষ্ট হচ্ছেন না, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি। এবং যারা যোগ্য এবং বঞ্চিত তাদের একটা মানবিক দৃষ্টিভঙ্গি যাতে সব তরফ থেকে বেরোয়, আমি সেই আবেদনও এই সূত্রে করব। মুখ্যমন্ত্রী যে মানবিক বার্তা দিয়েছেন, আমি আবার বলছি, তার উপর সমস্ত শিক্ষককে বলবো ভরসা রাখুন।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বলছেন চোরের মায়ের বড় গলা, এসএসসির অটোনমি শেষ করেছেন পার্থ, মুখ্যমন্ত্রীর মদতেই দুর্নীতি পার্থর, মমতার সময় কালিমা লিপ্ত হয়েছে বাংলা, যোগ্যদের চাকরি যাক চাই না, যোগ্যদের ভয়ের কোনো কারণ নেই, দুর্নীতিবাজদের জেলে দেখতে চাই।
মুখ্যমন্ত্রী বলছেন এসএসসি অটোনোমাস বডি, এসএসসির অটোনমি যে পার্থ চ্যাটার্জি খতম করেছেন 17 সালে, এটা কি মুখ্যমন্ত্রীর জানা আছে? ভাইপো মাল তুলেছে কুন্তল শান্তনু কালীঘাটের কাকুর মাধ্যমে, ভয়েস রেকর্ডে ধরা পড়েছে, 73 মিনিটে 73 বার অভিষেক ব্যানার্জি বলেছে, আর উনি কিচ্ছু জানেন না। চোরের মায়ের লম্বা গলা, ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, তিনি কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। আমি শুধু বলবো আমার ভাই বোনেদের, সকলে আমার থেকে বয়সে কম হবে, আমি বলবো ভাই আপনাদের যারা ওএমআরে ঠিকঠাক আছেন ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের সামাজিক সম্মানও যায়নি, আপনারা একেবারে এতটুকু ভেঙে পড়বেন না, আপনাদের কোনো ক্ষতি হয়নি এবং আইনে অ্যাম্পল স্কোপ রয়েছে, আপনি ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ করতে পারেন কোর্টে। ন্যাচারাল জাস্টিস ভারতবর্ষের সংবিধান 226-এ আপনাকে দিয়ে গেছে।
এরই পাশাপাশি সুকান্ত মজুমদার তিনি বলছেন যারা টাকা নিয়েছে, যে তৃণমূল নেতারা টাকা নিয়েছে, মমতার যে লোকেরা টাকা নিয়েছে তাদেরকেই বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়, ঘটনার জন্য দায়ী মমতা সহ গোটা তৃণমূল দল, টাকার বিনিময়ে শিক্ষক চাকরি কেনা যায়, পশ্চিমবঙ্গকে শপিং মল বানিয়ে রেখেছেন মমতা।
जिन्होंने पैसा लिया, जिन तृणमूल कांग्रेस के नेताओं ने पैसा लिया, ममता बनर्जी के लोगों ने पैसा लिया और ममता बनर्जी ने उनको बचाया सुपर न्यूमररी पोस्ट बनाकर।
कैबिनेट बैठी अलग से, यानी अगर स्कूलों में 1000 टीचर चाहिए तो जो लोगों को, टेंटेड लोगों को लिया गया, उनको बचाने के लिए 1000 से ऊपर 1500 पोस्ट क्रिएट किए गए, कैबिनेट बैठी थी। तो हमारी मांग ये है कि अगर कैबिनेट बैठ के अगर ये डिसीजन लेता है कि चोरों को बचाना है, जिन्होंने पैसा लेकर नौकरी खरीदा उनको बचाना है, तो उस कैबिनेट की जो हेड है, जिसके अनुप्रेरणा से बंगाल में सब कुछ होता है, और वो पूरी कैबिनेट जेल के अंदर होनी चाहिए, जेल के बाहर नहीं रहनी चाहिए, क्योंकि पूरी तरीके से दर्शाता है कि इस कैबिनेट ने चोरों को बचाने के लिए काम किया। इसके लिए अगर कोई रिस्पॉन्सिबल है, एक व्यक्ति को अगर रिस्पॉन्सिबल किया जा सकता है, उसका नाम ममता बनर्जी है और उनकी पूरी पार्टी है, जिन्होंने पैसा लिया, पैसा लेके नौकरी बेचा, मॉल बना लिया है ममता बनर्जी ने पश्चिम बंगाल को। जो खरीदना है आपको, टीचर खरीदना है, नौकरी खरीदना है, सैंड लेके नदी से बेचना है, जो चाहे आप कर सकते हैं, सिर्फ पैसा देना है। शॉपिंग मॉल बना के रख दिया है ममता बनर्जी पश्चिम बंगाल को। इसलिए हम चाहते हैं कि सरकार संबित दा ने जो प्रपोजल दिया कि पार्टी के पैसे से, पीएम रिलीफ फंड से, जो सीएम रिलीफ फंड से जो योग्य है उनको पैसा देने की काम किया जाए सीएम रिलीफ फंड से और टीएमसी की पार्टी से, क्योंकि पैसा टीएमसी की पार्टी के पास गया है।